মা, আমি গেলাম।
দাঁড়া দাঁড়া, টিফিনটা নিয়ে যা।
ছোট এক কাপ চা নিয়ে আয়।
সরি আকাশ ভাই, ভুল করে লাগে গেছে।
তুই শুভকে মারলি কেন?
আমি মারছি? সরি, ভুল করে লাগে গেছে। আরে যা।
বন্ধু, ওরা কিন্তু খুব বার বাড়তেছে, ওদেরকে এখন সিস্টেম করার দরকার।
সুব্রত কাকার জন্য এখনো চুপ আছি, না হলে এখান থেকে ওরা বেঁচে ফিরতো না।
হ্যাঁ বন্ধু।
ওই সূর্য, কালকে বিকালে এই জায়গাটা একটু আসতে হবে, কাজ আছে, চল।
কেন ভাই? কেউ আসতেছে ভাই?
হ্যাঁ, নাম জানি না।
কে? অন্য এলাকার নাকি ভাই? একবার শুধু বলো, সিস্টেম করে দেই।
আরে থাম থাম, তোর খালি সিস্টেম আর সিস্টেম। একবার শুধু সিস্টেম থেকে বেরিয়ে আয়, দেখবি দুনিয়াটা অনেক সুন্দর। তোমার নাম কি?
আমার নাম মৌসুমী।
বাড়ি কোথায়?
শিমুলপুর।
কালকে কিছু দেখছো?
না।
এটা কি?
টিফিন।
কে বানাইছে?
মা বানিয়েছে।
আচ্ছা, সাবধানে যাও তাহলে। রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমাকে কিন্তু জানাবে।
ভাই ভালো মেয়ে কিন্তু।
ভালো মেয়ে?
ভাই তোমার সাথে মানাবে কিন্তু।
আরে দূর, কি বলিস না তুই।
মা আমি গেলাম।
দাঁড়া দাঁড়া, টিফিনটা নিয়ে যা।
ধুর, ভালো লাগতেছে না রে। কেন রে? আরে কিছু না।
ওই মৌসুমি, এদিকে শোনো। কি আনছো আজকে? রোজ রোজ প্রতিদিন কেক খাইতে ভালো লাগে না, তোমার মাকে বলবা আলু পরোটা বানাইতে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও।
তোমার নাম কি?
কার? আমার? আমার নাম আকাশ।
দেখো, তুমি আমার প্রতিদিন পিছু করো কেন? আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এরকম করবে না, আমার বাবা জানলে খুব সমস্যা হবে।
ঠিক আছে, চাপ নিও না, আর কিছু করবো না।
বাটিটা ভারী কেন?
কাকা, ওরা এখানে কি করে?
আরে তোরা যে কি শুধু কথাই কথাই ক্যাচাল করিস।
কাকা, ওরা তো প্রথমে শুরু করে।
আরে ক্যাচাল ঝগড়া বাদ দে, সবাই একসাথে মিলেমিশে থাক।
একসাথে মানে? ওদের এখানে কি? ওদেরকে যেতে বলো।
কথায় কথায় খেপে যায়। ওই সাগর,
কি কাকা?
তোকে যেন আকাশের সাথে আর ক্যাচাল করতে না দেখি।
কিন্তু কাকা।
কিন্তু আবার কি, আমার এলাকায় আকাশের কথার উপর কোনো কথা চলে না, ঠিক আছে? এখন থেকে আর ক্যাচাল ঝগড়া করবি না। সাগর এখন যা।
ঠিক আছে কাকা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার নাকি? আমার আকাশ আছে না, ওকে পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। আকাশ শোন, তোকে যে কাজের জন্য ডেকেছি।
হ্যাঁ কাকা, কথার মধ্যে আসো না, এত ভালোবাসা দেখানোর দরকার নেই।
এই যে এত ঠোঁট কাটা থাকলে দুনিয়া টিকতে পারবি না বাবা।
আরে কাজের কথা আসো না কাকা।
এই যে একটা জমির বিষয়ে যাইতে হবে।
তোমাকে না বলেছিলাম জমি জায়গা বাদ দিতে? তোমার ব্যবসা কি কম আছে? তুমি কি টাকা পয়সা কম কামাও?
আরে এই কাজটা এবার করে দে, আর লাগবে না তোকে, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন পর যাব, আজকে আসি।